আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশের মোস্ট ভাইরাল রেসিপি পেশওয়ারি বীফ চলে আসলাম আজ আমিও ট্রাই করতে, দেখি কেমন হয়। এখানে আমি এক কেজি গোশ নিয়েছি এবং যে পাত্রে বসাবো সোজা সেই পাত্রেই আমি মাংসটা দুই টেবিল চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে রাখছি। এই মাংসটা অনেকে নামকিন গোশও বলে থাকেন। এটা আসলে শুধুমাত্র মশলা ছাড়া কয়েকটি মাত্র মশলা দিয়ে রান্না হবে। এখানে আমি লবণ দিয়ে মাংসটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখানে অবশ্যই একটি নলি লাগবে, আমি একটি নলি নিয়েছি। মাংসটা মেখে আমি দুই ঘন্টার জন্য ঢেকে রাখলাম। চলে আসলাম দুই ঘন্টা পর। ঢাকনাটা খুলে এখানে আমি বেশ মাঝারি সাইজের দুইটা আলু এভাবে মাংসের উপরে বিছিয়ে দিতে হবে। সাথে দিতে হবে দুইটা টমেটো। আমি এখানে দুইটা টমেটো মাংসের উপর বসিয়ে দিলাম। এবার এখানে দিতে হবে কিছু আদা স্লাইস। আমি আস্ত আদা কিছুটা পাতলা পাতলা করে কেটে মাংসের উপরে বিছিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি একটি আস্ত বড় রসুন। রসুন এখানে আমি একটি ব্যবহার করছি, যেহেতু রসুনটা বেশ বড়। এবং ছোট ছোট দেখে চারটা পেঁয়াজ। পেঁয়াজগুলি আমি অবশ্য মাঝ বরাবর সামান্য করে কেটে নিয়েছি। এখানে প্রত্যেকটা মশলায় আস্তে আস্তে যাবে। এবার এখানে দিচ্ছি আমি কিছু কাঁচা পাকা কাঁচা মরিচ। আমি এখানে কিছু পাকা মরিচ দিয়েছি কারণ এগুলিতে বেশ ঝাল। সে সাথে দিয়েছি কাঁচা মরিচ। যেহেতু এখানে অন্য কোনো ধরনের মশলা যাচ্ছে না, মরিচের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। সেই সাথে লাগবে এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি। শুধুমাত্র ঘিয়েই এই রান্নাটা হবে, কোনো রকম তেল এখানে ব্যবহার করা হবে না। ব্যাস, হয়ে গেল আমার সমস্ত জিনিসপত্র দেয়া। মাত্র এই কয়টা জিনিস এই মশলা ছাড়া রান্না হবে পেশওয়ারি বীফ। এবার আমি ওপরে ভালো মতো একটু আটা দিয়ে ঢাকনাটা বসিয়ে দিব, যাতে এর গরম হাওয়া কোনো দিক থেকে কোনোভাবে বের না হতে পারে। এখানে কিন্তু কোনো রকম কোনো পানি ব্যবহার করা যাবে না। শুধুমাত্র মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়েই রান্না হবে পুরো মাংস। আমি সম্পূর্ণ এই মাংসটা চুলায় বসিয়ে রেখেছিলাম তিন ঘন্টা পর্যন্ত। জাস্ট তিন ঘন্টা পর্যন্ত এটি আমি দমে খুব হালকা আঁচে বসিয়ে রেখেছি। প্রথমে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিট পরে আমি জাল একদমই কম দিয়ে চুলার উপর বসিয়ে রেখেছি তিন ঘন্টা। যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি, এজন্য জালটা অবশ্যই খুব অল্প আঁচে রান্না করতে হবে। মাংসটা এত সুন্দর সফট হয়েছিল, নলিটা দেখে বোঝা যাচ্ছে পুরো নলি থেকে মাংসটা ছেড়ে এসছে। আসলেই খুবই মজাদার মাংস রান্না। এই আমি প্রথম রান্না করেছি এবং খেয়েছি। এটা আমার কাছে ভাত রুটি ছাড়া এমনিতেই খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।